আজকে যেই ভাইরা আমার ফ্রিল্যান্সিং কাজ করবে, ভিডিও এডিটিংয়ের কাজ করবে, ডিজাইনের কাজ করবে এবং অটোক্যাডের কাজ করবে, তারা ক্লোন পিসি কিনে শান্তি পাচ্ছে না ভাই, একটা পর একটা নষ্ট হয়। তারা চায় যে মানে অথেন্টিক প্রোডাক্ট, ব্র্যান্ড পিসি চায় যে 24 ঘন্টা ব্যবহার করবে। বিভিন্ন ব্যাংক বা বিভিন্ন কলকারখানা, বিভিন্ন অফিসিয়ালি যে পিসি যে ব্যবহারগুলো করে যে 24 ঘন্টা চলে, ওইরকম ধরনের পিসি। আজকে যে পিসি দাম আপনার 50,000 টাকা, আজকে ওই পিসি দেবো, শুধু পিসি দেবো মাত্র 14,500 টাকা।
14,500 টাকায় ব্র্যান্ড পিসি দিবেন?
ও অবশ্যই ভাই, ও একদম ব্র্যান্ড পিসি দেবো, যে পিসি দিয়ে সব ধরনের কাজ করতে হবে। 6 জেনারেশনের পিসি ভাই, কোর i3 processor থাকবে, 4 জিবি র্যাম থাকবে এবং 500 জিবি হার্ড ডিস্ক থাকবে। শুধু পিসি থাকবে মাত্র 14,500 টাকা। এই যে দেখেন একদম ব্র্যান্ড পিসি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আসলে 10-20টা দেখে একটা দিতে পারবে। এবং শুধু পিসি নিলে মাত্র 14,500 টাকা। এর সাথে যদি একটা মনিটর যোগ করে নেয়, দেখেন 16 ইঞ্চি মনিটর 3000, 17 ইঞ্চি মনিটর 4000, 19 ইঞ্চি মনিটর 5000 টাকা। তো এই মনিটরের সাথে অ্যাড করলে আমরা মাউস, কিবোর্ড, পাওয়ার কেবল, ভিজিএ কেবল, একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সব কিছু দিয়ে দেবো। একদম সারা বাংলাদেশ 64 জেলা নিতে পারবে। আর চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবে। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর, মিরপুর 10 নম্বর আইসাই মেট্রো রেলের পিলার ফলো করবে, 251 নম্বর পিলারের পূর্ব পাশে ডাচ বাংলা ব্যাংকের দোতলায় IT বাজার বিডি। আর চাইলে আমাদের পিসিগুলো কুরিয়ারে 64টি জেলা নিতে পারবে। 510 টাকা কনফার্ম করবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে।
সো দর্শক, IT বাজারের সাথে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এইচপি ব্র্যান্ডের পিসিগুলি নিতে পারবেন।